ডাকো সেই প্রভুকে যে প্রভু তোমায় গড়েছে, ডাকো সেই প্রভুকে যে প্রভু তোমায় গড়েছে। মায়ায় ঘেরায় বসুন্ধরা যে সাজিয়েছে, মায়া ঘেরা বসুন্ধরা যে সাজিয়েছে, ডাকো সেই প্রভুকে যে প্রভু তোমায় গড়েছে, ডাকো সেই প্রভুকে যে প্রভু তোমায় গড়েছে। যিনি তোমায় খাওয়ায় পড়ায়, যিনি তোমায় চালায়, যিনি তোমার জীবন মরণ, যিনি তোমায় হাসায়, যিনি তোমায় খাওয়ায় পড়ায়, যিনি তোমায় চালায়, যিনি তোমার জীবন মরণ, যিনি তোমায় হাসায়, ও তার নামটি জপ পানটি ভরে, নামটি জপ পানটি ভরে দিনে ও রাতে, ডাকো সেই প্রভুকে যে প্রভু তোমায় গড়েছে, ডাকো সেই প্রভুকে যে প্রভু তোমায় গড়েছে। মায়ায় ঘেরায় বসুন্ধরা যে সাজিয়েছে, মায়ায় ঘেরায় বসুন্ধরা যে সাজিয়েছে, ডাকো সেই প্রভুকে যে প্রভু তোমায় গড়েছে। যার ইশারায় রোজ প্রভাতে সূর্যি মামা উঠে, যার করুণায় প্রতি পানে খাদ্য রিজিক জোটে, যার ইশারায় রোজ প্রভাতে সূর্যি মামা উঠে, যার করুণা প্রতি পানে খাদ্য রিজিক জোটে, ও তার দয়া মায়ার নেই তুলনা, দয়া মায়ার নেই তুলনা সকলে জানে, ডাকো সেই প্রভুকে যে প্রভু তোমায় গড়েছে, ডাকো সেই প্রভুকে যে প্রভু তোমায় গড়েছে।